الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. وقال تعالى: لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. صدق الله المولانا العظيم. কেহ যদি ইসমে আজমের মাধ্যমে দোয়া কবুল করাইতে চায়, তারা যেন কোরআনে কারিমের এই দুইটি আয়াত, সূরায়ে আলী ইমরানের শুরুতে আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। দ্বিতীয় আয়াতটি হচ্ছে সূরা আম্বিয়ার 87 নং আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দুইটি আয়াতের মধ্যে ইসমে আজম রয়েছে। সুতরাং যে কোনো কঠিন বিপদের সময় এই দুইটি আয়াত পাঠ করলে তৎক্ষণাৎ বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার পবিত্র কালামের আয়াত সূরা আলী ইমরানের শুরুতে আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতটি পড়ে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবেন। দ্বিতীয় আয়াতটি হচ্ছে আম্বিয়ার 87 নং আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতটি যখন বারবার তেলাওয়াত করবে, বারবার যখন পাঠ করবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার যত কঠিন বড় সমস্যা হোক না কেন, মুসিবতে থাকুক না কেন, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি ইসমে আজমের মাধ্যমে দোয়া কবুল করাতে চায়, তারা যেন পবিত্র কালামের এই দুইটি আয়াত, সূরা আল ইমরানের শুরুতে আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, সূরা আম্বিয়ার 87 নং আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করে, বারবার পাঠ করে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, যত কঠিন সমস্যা থাকুক না কেন, ইনশাআল্লাহ এই ইসমে আজমের মাধ্যমে, ইসমে আজমের বরকতে, আল্লাহর কালামের বরকতে আল্লাহ তাআলা সব সমস্যা সমাধান করে দিবেন।